রাত পেরিয়ে সকাল, সড়কেই অবস্থান জবি শিক্ষার্থীদের। আন্দোলনে আগুন আরও প্রজ্বলিত। সড়কেই রাত কাটালেন শিক্ষার্থীরা। তিন দফা দাবিতে টানা দ্বিতীয় দিনের আন্দোলন কাকরাইলে। কতটা দীর্ঘ হবে এই সংগ্রাম? কাকরাইলে টানা দ্বিতীয় দিনের অবস্থান। দাবি পূরণ না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা জবি শিক্ষার্থীদের। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা টানা দ্বিতীয় দিনের মতো কাকরাইলে অবস্থান কর্মসূচি পালন করছেন। বুধবার গভীর রাতেও রাজপথ ছাড়েননি আন্দোলনরত শিক্ষার্থীরা। তাদের দাবির মধ্যে রয়েছে তিনটি প্রধান দাবি, যা পূরণ না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন তারা। সড়কেই রাত কাটালেন শিক্ষার্থীরা। সরেজমিনে দেখা গেছে, গভীর রাতেও কাকরাইলের সড়কে শান্তিপূর্ণভাবে অবস্থান নিয়ে আন্দোলন চালিয়ে যাচ্ছেন শিক্ষার্থীরা। কেউ শুয়ে, কেউ বসে কাটিয়েছেন রাত। রাস্তার উপরেই তাদের ঘুম, কখনো একটু স্লোগান, আবার কিছুক্ষণ পর ক্লান্ত শরীর নিয়ে শুয়ে পড়া। শিক্ষার্থীদের এই দৃঢ় মনোভাব তাদের আন্দোলনের প্রতি অটল বিশ্বাসকে স্পষ্ট করেছে। আবাসন সংকট সমাধানের প্রতিশ্রুতি নয়, এবার চায় বাস্তবায়ন। আন্দোলনরত শিক্ষার্থীদের অভিযোগ, বারবার আবাসন সংকট সমাধানের প্রতিশ্রুতি দেওয়া হলেও বাস্তবে তার কোনো প্রতিফলন দেখা যায়নি। এবার প্রতিশ্রুতি নয়, তিন দফা দাবির পূর্ণ বাস্তবায়ন না হলে তারা ক্যাম্পাসে ফিরবে না বলে সাফ জানিয়ে দিয়েছেন। লং মার্চ থেকে সংঘর্ষের সূচনা। এর আগে বুধবার সকাল এগারোটায় বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে লং মার্চ টু যমুনা শিরোনামে একটি পদযাত্রা শুরু করে কয়েক শত শিক্ষার্থী। প্রধান উপদেষ্টা কার্যালয় লক্ষ্য করে যাত্রা শুরু করলেও পথিমধ্যে পুলিশি ব্যারিকেডে বারবার বাধা পেতে হয় তাদের। কাকরাইল মোড়ে পৌঁছালে পুলিশি বাধার মুখে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। শুরু হয় ইটপাটকেল নিক্ষেপ, ধাওয়া পাল্টা ধাওয়া। এক পর্যায়ে আইনশৃঙ্খলা বাহিনী লাঠিচার্জ, সাউন্ড গ্রেনেড ও টিয়ারশেল নিক্ষেপ করে শিক্ষার্থীদের ছত্রভঙ্গ করে দেয়। সংঘর্ষে শিক্ষক, শিক্ষার্থী এবং সাংবাদিক সহ অন্তত আটত্রিশ জন আহত হন। দাবি আদায় না হওয়া পর্যন্ত চলবে আন্দোলন। শিক্ষার্থীদের দাবি, দীর্ঘদিনের আবাসন সংকটের সমাধান না হলে তারা রাজপথ ছাড়বে না, শান্তিপূর্ণ আন্দোলন চালিয়ে যাবেন এবং দাবি পূরণ না হওয়া পর্যন্ত এই কর্মসূচি অব্যাহত থাকবে বলে জানিয়েছেন। গত সোমবার ক্যাম্পাসে ছাত্র শিক্ষক সমাবেশের মাধ্যমে শিক্ষার্থীদের দাবি আরও জোরালোভাবে তুলে ধরবেন। এরপর আজ বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন সংগঠন ও শিক্ষক সমিতির প্রতিনিধিরা বিশ্ববিদ্যালয়ের মঞ্জুরি কমিশন কর্তৃপক্ষের সঙ্গে বৈঠকে অংশ নেন। যদিও বাজেট বৃদ্ধি ও আবাসন সমস্যা নিয়ে আলোচনা হয়, শিক্ষার্থীদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত তারা ক্ষোভ প্রকাশ করেছেন। তাদের কথায়, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের দাবিগুলো যথাযথভাবে উপস্থাপন করা হলেও ইউজিসি একের পর এক দায়সারা আশ্বাস দিয়ে ফিরে পাঠিয়েছে। এই অবস্থা থেকে ফিরে এসে ক্যাম্পাসের সকল সংগঠনের প্রতিনিধি মিলে লং মার্চ টু যমুনা কর্মসূচির ঘোষণা দেন। শিক্ষার্থীদের তিনটি মূল দাবি হল আগামী দুই হাজার পঁচিশ থেকে ছাব্বিশ অর্থ বছর থেকে জবির সত্তর শতাংশ শিক্ষার্থীর জন্য আবাসন বৃত্তি কার্যকর করা, যতক্ষণ না আবাসনের ব্যবস্থা সম্পূর্ণ হয়। দুই হাজার পঁচিশ থেকে ছাব্বিশ অর্থ বছরের প্রস্তাবিত বাজেট কাটাছেঁড়া ছাড়া পূর্ণরূপে অনুমোদন করা। জবির দ্বিতীয় ক্যাম্পাসের কাজ পরবর্তী একনেক সভায় অনুমোদন দিয়ে অগ্রাধিকার প্রকল্প হিসেবে বাস্তবায়ন নিশ্চিত করা। অন্যদিকে তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম জানিয়েছেন, প্রশাসনের সঙ্গে দ্রুত বৈঠকের মাধ্যমে শিক্ষার্থীদের দাবির বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। তিনি আশ্বাস দিয়েছেন, সরকার যে কোনো অযৌক্তিক ও শান্তিপূর্ণ আন্দোলনের কথা শুনবে এবং সমাধানের চেষ্টা করবে। অবহেলিত শিক্ষার্থীদের আন্দোলন এখন কি প্রশাসন যথাযথ ভূমিকা পালন করছে? আপনার মতামত নিচের কমেন্টে দিন। ধন্যবাদ।